স্বাধীনতার ৭৭ বছর পরেও রাজ্যের গিরিবাসীদের জুমের উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করতে হচ্ছে। জুম চাষের মধ্য দিয়ে চলে তাদের সংসার। কিন্তু কৃষি দপ্তর থেকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা না করায় আজও জুম চাষ করে গিরিবাসীরা স্বনির্ভর হতে পারছে না। জুম চাষ করেই তাদের বছরের বেশিরভাগ সময় সংসার পরিচালনা করতে হচ্ছে। প্রকৃতি বিমুখ হলেই তাদের অর্থনৈতিক সংকটের অন্ত থাকে না। জুমের ফলন ভালো হয়নি গত বছর। এবছরও সময় মতো বৃষ্টি না হওয়ায় জুমে ধান রোপণ করতে পারছেন না জুমিয়ারা। এই পরিস্থিতি প্রজা বাহাদুর মলসুম পাড়া এলাকায়। মুঙ্গিয়াকামী ব্লকের অধীন প্রত্যন্ত এলাকাগুলোর মধ্যে অন্যতম একটি উল্লেখযোগ্য নোনাছড়া এডিসি ভিলেজের অন্তর্ভুক্ত প্রজা বাহাদুর মলসুম পাড়া এলাকা। এলাকায় বসবাসরত গিরিবাসীর আয় উপার্জনের মাধ্যম হলো জুম চাষ। আসাম agartala জাতীয় সড়কের চাকমাঘাট থেকে দীর্ঘ পাহাড়ি পথ চড়াই উতরাই পার হয়ে পৌঁছতে হয় এই প্রজা বাহাদুর মলসুম এলাকায়। এলাকাটিতে প্রায় ৬০ পরিবারের বসবাস, যার বেশিরভাগই জুমিয়া। প্রতি বছরের ন্যায় গত বছরও জুমের চাষ করে তারা, কিন্তু ফলন ভালো হয়নি বিগত জুম চাষে। ফলে আর্থিকভাবে অনেকটাই ক্ষতি হয়েছে তাদের। বাধ্য হয়ে বিকল্প খোঁজার চেষ্টা করছেন তারা, কিন্তু দুর্গম অঞ্চল হওয়ায় এলাকায় বেশি কাজও থাকে না সবসময়। আর সমতল এলাকায় আসতেও অনেক টাকা ভাড়া দিয়ে আসতে হয়। গত বছর প্রকৃতি বিরূপ হওয়ায় আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছে জুমিয়া পরিবারগুলো। সরকারিভাবে সাহায্য সহযোগিতা পেলে এই সমস্যা থেকে কিছুটা নিস্তার পাবে বলেও আশা ব্যক্ত করে জুমিয়া পরিবারের সদস্যরা।
লাগাইছে।
কোন মাসের থেকে শুরু করেন, কোন মাসে গিয়া লাগায় আর কোন মাসে আপনারা ধান পান একটু কোন।
আমরা তো ওই বৃষ্টি নাই লাগিয়া ওখানেই না লাগাই।
বৈশাখ মাস।
ও।
তারপরে কোন মাসে গিয়ে আপনারা ধান কাটেন?
আমরা তো ভাদ্র মাস।
আচ্ছা, গত বছর কি রকম জুমের ফসল পাইছেন আপনারা?
পাইছে না, এটা তো এই বৃষ্টির লাগিয়া।
বৃষ্টি হয়েছে না?
হয়েছে না। পরে না ওই এক গেছে, এই তো ধান তাড়াতাড়ি লাগাইতে পারে না, ওই লাগিয়া ফসল কম।
তো এখানে কত পরিবার আছে?
এখানে 60।
এই 60 পরিবার। এই জায়গার নাম কি?
নুনাছড়া।
তো জুমের থেকে আপনার কি কি ফসল পান? ধান ছাড়া আর কি কি ফসল আপনারা?
ধান পাই, হলে ইয়ে বেগুন পাই, মরিচ পাই, তিল পাই, হলে ও দলকুমড়া পাই, হ।
সবজি টবজি পায়। আচ্ছা, আপনারা প্রজা বাহাদুর গ্রামে 60 পরিবার সবাই কি জুম চাষের উপরেই খায় নাকি?
হ, আর করন নাই তো।
তো জুম চাষ করতে গিয়ে এখন কি সরকার থেকে কোনো সুযোগ সুবিধা পান, যেমন ধান চারা, বীজ টিজ এরকম কিছু?
না, পাই না, পাই না।
সব নিজেরা টাকা দিয়ে, নিজেরা পয়সা খরচ করে করেন না?
সব নিজে।
প্রত্যেক বছরই না?
প্রত্যেক বছর।
তো ব্লক টকের থেকে কিছু দেয় না?
না, দেয় না।
তো জুম ছাড়া আর কোনো উপায় নাই আপনারা?
হ, কই আর কিতা উপায় থাকবো?
এবছরও বংশ পরম্পরা চলে আসা জুমে ধান চাষ করা শুরু করেছেন। বছরের বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বীজ রোপণ করে ভাদ্র আশ্বিন মাসে ফসল ঘরে তুলেন তারা। কিন্তু সময়ে বৃষ্টি না হওয়ায় গত বছরের ন্যায় এবছরও ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কায় রয়েছেন জুমিয়া পরিবারগুলি। Bureau report, News Prime Tripura.